আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে আপনাদের সাথে র্যান্ডমলি একটা ডেইলি ভ্লগ শেয়ার করব। আজকে চিচিঙ্গা ভাজি করছি, আর এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু বাসায় সবার অনেক বেশি ফেভারিট। ভাবলাম এটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে চিচিঙ্গাগুলো আমি ভালো করে ক্লিন করে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। তো ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে এখন চলে আসলাম চিচিঙ্গাগুলো ভাজি করার জন্য। একটা পাতিলের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বেশি পরিমাণে তেলের কথা এজন্যই বললাম, আমরা সাধারণত ভাজিতে কিন্তু তেলের পরিমাণ একটু কমই দিয়ে থাকি, আর চিচিঙ্গা ভাজিতে কিন্তু আমি তেলের পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে থাকি। এখানে কোনো ধরনের পানি ছাড়াই কিন্তু এই তেল দিয়ে ভাজিটা করে থাকি, যেটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিলাম রসুনের কোয়া, ছয় সাত পিসের মতো রসুনের কোয়া ইউজ করেছি। আরও দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। এখানে যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়া ইউজ করবো না, এজন্য আমি কয়েকটা কাঁচামরিচ ইউজ করলাম। এরপরে সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই কষানোর পানিটার মধ্যেই কিন্তু ভাজিটা হয়ে যাবে। মশলাটা কষানোর পরে যখন তেলটা উপরে ভেসে উঠে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সেই চিচিঙ্গা। এই চিচিঙ্গাগুলোকে আপনারা কি বলেন বলুন তো? আমরা তো চিচিঙ্গা বলে থাকি। এখন এই সবগুলোই কিন্তু কেটে রাখা চিচিঙ্গাগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তো হওয়া পর্যন্ত ওয়েট করব। আমরা বাসায় কিন্তু কম বেশি সবাই রান্না বান্না করতে পারি, কিন্তু আমি এই টুকিটাকি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি যারা নতুন আছেন তাদের যাতে হেল্প হয়। মনে করি রান্নাটা সম্পূর্ণ একটা, আমরা এক একজন কিন্তু এক একভাবে রান্না করে থাকি। আমার তো ওদের রান্না বান্না দেখতেও অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে আমিও মাঝে মধ্যে টুকিটাকি রেসিপিগুলো শেয়ার করি, তো করে আপনাদেরও আশা করছি অনেক বেশি উপকার হবে। হোক, চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে একটা আস্ত ডিম দিয়ে দিলাম। দেওয়ার পরে এভাবে সবজিগুলোর সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম ম্যাগি ম্যাজিক মশলা। ম্যাগি ম্যাজিক মশলাটাই কিন্তু এটার স্বাদ আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। সবকিছু নেড়ে চেড়ে এখন চুলা বন্ধ করে গরম গরম ভাতের সাথে এই চিচিঙ্গা ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা এখনো এটা খাননি অবশ্যই কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এদিকে আজকে আনারস নিয়ে আসলাম। আনারসগুলো কিন্তু অনেক বেশি মজা হয়, যেহেতু এখন সিজন নাই, সিজন ছাড়া আনারস আনলাম। দেখতেই পাচ্ছেন আনারসের অবস্থা। বলেছিল মোটামুটি মিষ্টি হবে, কিন্তু বাসায় এনে কাটার পর দেখলাম এটা তিতা, মিষ্টি, টক কিছুই নাই বলতে গেলে। পরবর্তীতে কিন্তু এটা চাটনি করে ভর্তা বানিয়ে খাওয়া হয়েছে। এদিকে ওয়াদি বেবি এত সুন্দর মুন দেখে আমাকে ডাকছিল আর ডেডিকেও ডাকছিল মুন দেখানোর জন্য। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা কিন্তু আমাদেরকে পিআর পাঠাতে চাচ্ছেন সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট না করে আপনারা কাইন্ডলি ইনবক্সে যোগাযোগ করবেন। আর প্রমোটিং ভিডিও অর লাইভের জন্য কিন্তু আপনারা চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যারা নতুন কাজ শুরু করছেন ইনশাল্লাহ তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটিস রয়েছে। আশা করছি সবাই একসাথে কাজ করে সামনের দিকে এগিয়ে যাব। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।